Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আরও একবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর সবাই জানো আজকে বিপত্তারিণী পুজো, তাই সেই ব্লগ নিয়ে এলাম। আর তোমরা ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রসাদ নিয়ে বসে পড়েছি এখন প্রসাদ খেতে। প্রসাদ খাওয়া হয়ে গেলে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এরপর যা যা হবে তোমরা পুরো ব্লগটা দেখতে পাবে, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
বসানো হয়ে গেছে, আর মা ময়দাটা মেখে রেখেছে। আর এখানে সুজি করার জন্য চিনি আছে, আর তেজপাতা আছে, আর হাফ বাটি মতো, এই যে হাফ বাটি মতন সুজি রাখা আছে, তাই সুজি হবে সুজি। আর এই যে ডাল বসানো হয়ে গেছে, আর এই যে কড়া গরম হয়ে গেছে, ডাল মানে সুজি করার জন্য কড়াটা আর কি গরম হয়েছে। তাই এবার সুজিটা করবো, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
ওয়াও, সুন্দর।
এই যে সুজি করা হয়ে গেছে, সুজি কমপ্লিট আমার। এবার লুচি করব। আর এই ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা পরে সামলাবো, এখন লুচিটা করে নিই তারপর।
কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই। আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ, এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না।
চেকে দিচ্ছি, একটু বেলে দে, জাদা দে।
আহা কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলি, হিয়া টুকটাক জিয়া দশটা নিজে
সুন্দর।
पता है बस थोड़ा
তেল দাও উপরে উপরে, তারপর ফুলবে।
হুম, কি
একটু ইয়ে করো, ওটার মধ্যে একটু ইয়ে করো, তেল দাও উপরে উপরে, তারপর ফুলবে।
তেলটা তুলে দিলে এরকম?
ওরকম করে করো, ইয়ে করলে ডুবো করে ফুলবে। ফুললোই না লুচিটা। দুটো করে দিয়ে দিলে ফুলে গায়ে গায়ে ঠেকে থাকবে ওকে। এই যে লুচি ভাজা আমার কমপ্লিট, এবার ডাল হবে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো যে কড়া তেতে গেছে। ডালের জন্য নিয়ে নিয়েছি, এখানে আছে পাঁচ ফোড়ন, এখানে আদা জিরে আর লঙ্কা, আর এখানে আছে তেজপাতা। আর কড়া তেতে গেছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। দেখাবে তেজপাতা লঙ্কাটা দিলাম, পাঁচ ফোড়নটা করো করো হুম এটা প্রথমে দেওয়া হয়ে গেছে। এই এক চলে যাবে, নিচে নিচে ও তোমার মুখটা নাও নাও নাও।
নিচে
ওয়াও, ভালো লাগছে আমাকে।
সঞ্জয় কাকার নাম্বার নেই আমার কাছে।
আমরা তো ইয়ে করবো গো, আলাদা করবো। মানে এটা প্রাইভেট, এটা এটা স্কুলের এরকম।
মানে এমনি ঠিক আছে।
পাতা দেখা যাচ্ছে।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে করতেই মানে তোমার দাদা ভাই একটা মিশোতে একটা কভার অর্ডার করেছিল ফোনের, তাই সেই কভারটা চলে এসেছে, তাই তোমাদের দেখাবার জন্য আমিও চলে এসেছি। এই যে কভারটা খোলা হয়ে গেছে, কারণ বাবাকে দেখাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ, সরি সোজা করে ধরা হয়নি। এই যে খুব সুন্দর কভারটা, দারুণ।
আমার তো দারুণ লেগেছে কভারটা, তাই তোমাদের একটু দেখাচ্ছি খুলে। এই যে তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর একটা কি আছে এর মধ্যে, একটা কাগজ টাইপের এটা ছিল। এই যে সবাই তো এটার দাম জিজ্ঞাসা করবে, তাই এটার দাম হচ্ছে একশো ছাপ্পান্ন টাকা। এই যে এখানে দামটা ফেলা আছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না? এটার দাম হচ্ছে একশো ছাপ্পান্ন টাকা, খুবই কম দাম, মিশো থেকে পেয়ে গেছি। আর এখানেই আমি ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। এখানে ব্লগটা শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।